Hello guys, this is Jubayer Ahmed, welcome to my another video. আজকে ভিডিওটা খুবই দুঃখজনক ভিডিও। আমি যে পরিস্থিতিতে আছি আপনারা দেখলে খুবই দুঃখ প্রকাশ করবেন। আপনারা শুনেছেন যে মানে গত দুই দিন বা চার পাঁচ দিন থেকে অনেক বৃষ্টি হচ্ছে চারিদিকে, বিশেষ করে নোয়াখালী এবং লক্ষ্মীপুরের ভিতরে যত ইউনিয়ন যত গ্রাম সাইড যা আছে সকল কিছু ডুবে গেছে। আমি একটা আছি, আমি এখন বর্তমানে আছি লক্ষ্মীপুর মজু চৌধুরীর হাট বিষ্ণু ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে, যেখানকার পরিস্থিতি আমি আপনাদের কাছকে তুলে ধরবো। এখানে আপনার এই বন্যার পরিস্থিতিতে আপনারা যাদেরকে মানবতার ফেরিওয়ালা বলেছেন, আজকে আমি তাদের কাছে এই ভিডিওটা তুলে ধরতে চাচ্ছি যে যারা মানবতার ফেরিওয়ালা বলছেন আজকে আমি তাদেরকে দেখতে চাচ্ছি। এই বন্যার পরিস্থিতিতে আপনারা কোথায়, আপনাদের সে মানবতা কোথায়? আপনারা যে মানুষকে বিকাশের মাধ্যমে টাকা পাঠাইতে বলতেন মানুষকে সহযোগিতা করার জন্য, মানুষকে দান করার জন্য, আজকে সেই মানবতার লোকগুলো কোথায়? তারা তো আজকে দেশের ভিতরেই নেই। তাহলে এই মানবতার মানুষ যদি নাই থাকে তাহলে এই মানুষগুলোকে দেখাশোনা কে করবে? বিকাশে কে টাকা পাঠাবে? কারা এই মানবতার ভিডিওগুলো করবে? আমি তাদের কাছকে দেখতে চাই। আপনার কমেন্ট বক্সে বলে যাবেন এই মানবতার ফেরিওয়ালাগুলো কারা। আমি যেখানে আছি সেখানকার বর্তমান পরিস্থিতিটা এতটা ভয়ানক হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে রোড, এই হচ্ছে পানি, এই রোড, এই পানি। বর্তমানে অবস্থাটা খুবই ভয়ানক। আপনি একটা গাড়ি নিয়েও যেতে পারতেছেন না, আমরা হেঁটে যাইতে অনেক কষ্ট হচ্ছে। এখানে তো পজিশন একটু ভালো আছে, এই জন্য আমি এখানে ভিডিওটা বানাইলাম। আপনি যদি আমি আপনাকে অন্য জায়গায় দেখাই তাহলে সেখানে দেখবেন আপনার আরো ভয়ঙ্কর পরিস্থিতি। আমি আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি, সামনে পাশেই থাকুন। এখানকার পরিস্থিতিটা আপনারা এখন যেমন দেখতেছেন এমনটা থাকবে না, কারণ এখনো ফুল জোয়ার আসেনি। যদি খালে জোয়ার আসে তাহলে আপনার আমাদের এই রোডটা পুরোটা ডুবে যেতে পারে, আমাদের হাঁটতে অনেক কষ্ট হতে পারে। কিন্তু এখন জোয়ার আসতেছে সামথিং, এর জন্য রোডটা অনেক ক্লিয়ার আছে। যখন জোয়ার ফুল আসবে তখন পুরো রোডটা ডুবে যাবে। আমাদের কন্ডিশন খুবই খারাপ, আপনাদেরকে বলে আমার লজ্জা লাগতেছে, কারণ আমি এখানে থাকি। খুব খারাপ লাগতেছে, আবহাওয়াটা খুব খারাপ। যারা বলতেছেন আমরা গ্রামে থেকে অনেক আনন্দ আছি, অনেক মজা ফুর্তি করতেছি, তাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি, আপনাদেরকে এই পরিবেশটা দেখানোর জন্য। নিচে নামা এই গানটা আপনাদের জন্য। এখন যে গানটা আমি প্লে করবো এই গানটা আপনাদের জন্য। যারা বলতেছেন আমরা গ্রামে থেকে অনেক মজা আনন্দে আছে, তাই না? দেখেন গানটা শোনেন আপনারা।
আমার ক্যামেরা দেখ, হ্যাঁ এই যে নিচে দেখে
গাইস আপনারা দেখতেছেন আমাদের এখানকার কন্ডিশনটা এতটা খারাপ হচ্ছে যে রোডের উপর দিয়ে পানি যাতায়াত করতেছে। আমি আজকে এই ভিডিওটা করার জন্য আমি লুঙ্গি পরে আসছি। লুঙ্গিটা আমি কোথায় উঠানো হয়েছে, আমি লুঙ্গিটা উঠে এখানে হাঁটাচলা করতে হচ্ছে। দেখেন চারদিকে পানির বন্যা হয়ে গেছে।
সামনে
আমরা কিভাবে বাঁচবো আমরা বুঝতে পারতেছি না যে আমরা এবার কিভাবে চলাফেরা করবো। চারিদিকে অবস্থা খুব খারাপ, একদম রোডের উপর দিয়ে পানি যাতায়াত করতেছে। ক্যামেরাম্যান একটু দেখা তো, নিচ্ছে নিচ্ছে না।
বালা মানুষ আমি পাগল হইলাম।
দেখেন গাইস কি অবস্থা এখানকার, মানে পানিটা কতটা স্পিডে যাচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন পানিটা কতটা স্পিডে যাচ্ছে, এখানকার যত যা কিছু আছে সকল কিছু একদম ডুবে যাচ্ছে। চারিদিকের ফসলাদি, মানুষের ঘর বাড়ি সকল কিছু একদম ডুবে গেছে। দেখেন সকল কিছু অবস্থা খারাপ একদম। আপনারা সকলে বিশেষ করে আমাদের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আপনারা আমাদের এই জায়গাটুকুকে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বিশেষ করে, আর আমার পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম গাইস।